এই গরমে আইসক্রিম সবাই কম বেশি খায়, বাড়িতে বানায়, তাই আজকে আমিও ভাবলাম যে একটুখানি বানাই, দেখি কেমন হয়। আর এই যে দেখাচ্ছি এই গ্রিন লেখা এই কালার এসেন্সটা, এটা হচ্ছে আমি আমার বরকে বলেছিলাম ভ্যানিলা এসেন্স আনার জন্য, তো দোকানদার এইটা ধরিয়ে দিয়েছে, ও আর দেখেনি। বাড়িতে আনার পর আমি বলছি এটা তো ভ্যানিলা এসেন্স না, তখন ও বলছে কি যেন আমি খেয়াল করিনি, ঠিক আছে তাও তুমি এটা দিয়ে করে দেখো কী হয়, এসেন্স না দিয়ে ভ্যানিলা, তারপরে যদি কিছু হয় আমি আবার এনে দেবো। তো আমার তো প্রথমেই সন্দেহ হচ্ছিলো এটা দিয়ে কেমন হবে জানি না, কারণ রেসিপি যেটা আমি দেখেছিলাম ফেসবুকে আইসক্রিমের রেসিপিতে এই কালারটা ছিল না, ভ্যানিলা এসেন্সই লাগতো। তো তারপরে দেখো আমি প্রথমে ঠান্ডা দুধের মধ্যেই গুঁড়ো দুধ, এখানে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো, কনডেন্স মিল্ক দেবো, দেবো চিনি, সব কিছুই একদম ঠান্ডা অবস্থাতেই আমি মেশাবো। তারপরে আমি ইন্ডাকশনটা অন করবো। চিনি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যে যেরকম খাবে। কিন্তু তারপরে জাল দেওয়ার পর কী হলো সেটা তোমরা দেখার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। দেখো কনডেন্স মিল্ক এটাও আমি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, তারপরে এই কালারটা দিলাম। যখন দিচ্ছিলাম তখনই ভাবছিলাম যে কী হবে জানি না। তারপরে দুধটা জাল দেওয়ার পর মানে কি ভেবেছিলাম কি হলো দেখো, পুরো ছানা কেটে গেল, পুরো দুধটা দেখো কি অবস্থা। তারপরে আমি আবার দুধ দিয়ে সেইটাকে আবার ভ্যানিলা এসেন্স এই যে এনেছে এবার সেটা আমি আগের প্রসেসে জাল দিয়ে দেখো ঘন করে সেটাকে ঠান্ডা করে এখন ডিপ ফ্রিজে রেখে দিলাম। আইসক্রিমটা হলো কিনা সেটা পরের ভিডিওতে দেখাবো।